ওনারা ভাঙলো কেন? গুন্ডা বান্ডা নিয়ে আসিয়ে।
আজ সকাল 10টার দিকে আমরা বাসায় আছি, হঠাৎ জানতে পারি যে আমার এই পারিবারিক প্রাচীর, বাউন্ডারি ওয়াল ভাঙতেছে। এমত অবস্থায় আমরা দ্রুত চলে আসি। এসে দেখি যে 15-20 জন লোক সহ আফজাল হোসেন, তার ছেলে এবং তার লোকজন এই প্রাচীর ভাঙতেছে। হ্যাঁ, এমত অবস্থায় আমরা বাধা দিতে গেলে তারা লাঠিসোঁটা এটা সেটা নিয়ে চড়াও হয়, আমাদের অনেককে আঘাতও করে এবং আমরা এলাকাবাসীর সহযোগিতায় এটা বন্ধ করতে সক্ষম হই। এবং আমার ওয়াইফ এবং বাচ্চাদেরকে ধাক্কাধাক্কি করছে।
খবর পাইলাম যে আপনাদের ওয়াল ভাঙতেছে, আফজাল হোসেন লোকজন নিয়ে আসিয়া, ছেলেপেলে নিয়ে আসিয়া, গুন্ডা বান্ডা নিয়ে আসিয়া। আমরা সাথ সাথ আসলাম, আসি দেখি যে এই পর্যন্ত ভাঙা হয়ে গেছে। তারপরে <clears throat> লোকজন, গ্রামের লোকজন সবাই ধরাধরি করার পর <clears throat> আমাকে এই যে এখানে মারছে। হ্যাঁ, আমি এমনি মনে করেন যে অসুস্থ, হার্ট অপারেশন করা লোক। হ্যাঁ, আমাকে আবার মারামারি করলো। উয়ার বেটাও হয়, হ্যাঁ, উয়ার বেটার বেলে মামা বেলে ধর্ম মামা, তাক নিয়ে আসছে তাই। হ্যাঁ, আরও ছেলেপেলে নিয়ে আসছে বহুগুলা, 40-50 জন।
কি জন্য ভাঙলো ওটা?
হ্যাঁ, ওনার এই যে এই জমি, এটা জমি ওনার, আর এটা জমি হলো আমাদের।
শুনেন, আমি এটা, এই প্রাচীর কারা নির্মাণ
এই প্রাচীর আমাদের নির্মাণ করা 23 সালে।
আমাদের রাস্তাটা পারিবারিক রাস্তা, ওরা এসে ভাঙতেছে। তখন বললাম যে বাধা দিলাম, ভাঙিয়েন না, ভাঙিয়েন না। তখন বলছে, না, আমরা ভাঙবো। আবার আমাকে ধাক্কাচ্ছে, সরে দিচ্ছে। আমি আবার লাঠি নিয়ে সরে দিচ্ছি যে ভাঙিয়েন না, এটা আমার পারিবারিক ব্যাপার, এখানে আমাদের মামলা আছে, আমাদেরকে দেখান, তারপর ভাঙেন, এটা আমাদের পারিবারিক বিষয়, আমরা বসবো। কিন্তু ওরা বুঝতেছে না। তারপরেও ওরা আমাকে ধাক্কাচ্ছে, আবার বলতেছে ভাঙিয়ে দেবো।
বাড়ি সোটা ফিরে আমি বাসায় থাকি, চিল্লি চিল্লি শুনি, শুনি দৌড়ে আসি, দেখি যে এখানে গ্যামজাম, গ্যামজামের মধ্যে আমি উভয় পক্ষকে ছাড়াছাড়ি করে দিছি।
আপনি এসে কি দেখছেন?
আসি দেখি যে ওয়াল ভাঙতেছে।
কারা ভাঙতেছে?
অপরিচিত।